Jagannath Dham, Jagannath Dham, আরে বাবা এটা পুরী না, পুরী না, এটা দীঘা। দীঘার সমুদ্র সৈকতে নতুন গড়ে ওঠা জগন্নাথ ধাম, যেটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। আশা করি অনেকে দেখেছো, যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। এটা দীঘার ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝখানে এই জগন্নাথ ধামটা, ঠিক রেলওয়ে স্টেশন, মানে দীঘা রেলওয়ে স্টেশনের পাশেই জগন্নাথ ধাম। ভীষণ সুন্দর। আগে এটা আমি তোমরা এটা বাইরে থেকে বাইরে থেকে ভিউটা দেখো, এত সুন্দর, মানে গেলে তোমরা উপভোগ করতে পারবে। দেখো জগন্নাথ ধাম আমরা গেছিলাম সন্ধেবেলা দেখতে, আর দেখো ঢুকছি, প্রথমে ঢুকতে ঢুকতে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো ওই যে দেখাচ্ছে ধ্বজা উড়ে উড়ছে, ওটা হলো সবচেয়ে বড় জগন্নাথ ধাম, মানে এই জগন্নাথ ধামের সবথেকে বড় পোর্শনটা মন্দিরের। এই যে প্রচুর, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আর দেখো অলরেডি যেতে যেতে টিপ পরে নিয়েছি, সবাই টিপ পরাচ্ছে, ভীষণ সুন্দর আর খুব ভালো ব্যবহার। যারা টিপ পরাচ্ছে তারা কোনো পয়সা চাইছে না, বলছে তোমাদের মনে যা খুশি দিতে ইচ্ছা করে দাও তোমরা। আর জুতো খুলে অবশ্যই ভেতরে ঢোকাচ্ছে, জানো তো, জুতোটা বাইরে খুলে ঢুকতে হচ্ছে। পুরো এরিয়া আমরা বিকেলে গেছি বলে অতটা গরম পাইনি, খুব ভালোভাবে দেখেছি। পারলে তোমরা বিকেলে গিয়ে দর্শন করো, শীতকালে দিনের বেলা অসুবিধে নেই, বাট গরমকালে না দিনের বেলা মার্বেলসগুলো না প্রচুর গরম হয়ে যাবে। এই দেখো, আর গিয়ে তো যথারীতি আমরা ফটো টটো তো তুলছি। আর এই যে জগন্নাথ ধাম, আর সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে চিৎকার করছে। এই যে প্রথম প্রথম যে মন্দিরটা, আমরা দেখো ঢুকছি, প্রচুর ভিড় আর প্রত্যেকের হাতে ফোন, মানে কোনো রকমে ঢোকা। ফোনটা দেখো নিয়ে ছবিটি কিন্তু আমি ঠিক তোমাদের জন্য তুলে এনেছি দেখো। আর এত সুন্দর ভেতরটা কারুকার্য না, মানে দেখার মতো, প্রতিটা ডিজাইন বলো, মন্দির মানে ভীষণই সুন্দর করেছে। আর নিট অ্যান্ড ক্লিন এখনও অবধি আছে প্রচুর। দেখো ওপরটা দেখাচ্ছি আমি, দেখো তোমরা ওপরটা, যে উঁচু, যে ওপরে চূড়াটা করেছে, এই যে চূড়, দেখো ভেতরটা অসাধারণ। আর এখানে এই দেখো জগন্নাথ দেব বসে রয়েছে, দেখেছো? এইটা কিন্তু মানে এখানে পুজোর সিস্টেম এখনো দেওয়া, পুজো সিস্টেম এখনো আসেনি। তা সবাই তো জগন্নাথ জয় জগন্নাথ বলে চেঁচাচ্ছে। তা এখানে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এই ভেতরের ব্যাপারটা, দেখো। আহা, জয় জগন্নাথ, সবাই একবার বলো জয় জগন্নাথ। ওখানে সবাই চেঁচিয়েছে জয় জগন্নাথ বলে। ফার্স্ট মন্দিরটা দেখা হয়ে গেল, তিনটে মন্দির দেখবে রয়েছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আমরা নেক্সট মন্দিরটা দেখার জন্য বেরোচ্ছি। আবার নেক্সট মন্দিরে ঢোকার জন্য আবার যথারীতি আমরা হাঁটতে আরম্ভ করলাম। এই যে নেক্সটটা ঢুকছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর খুব ভালো লাগবে। ভিড়ের মধ্যেও একটা আনন্দ লেগেছে, খুব মনে ভীষণ স্যাটিসফ্যাকশান হয়েছে, এত সুন্দর। দেখো এখানে ওই যে লক্ষ্মী নারায়ণ শয়নে শুয়ে থাকে না, যে নারায়ণ শুয়ে রয়েছে, ওই ওই মূর্তিটা একদম কোষ্ঠী পাথরের ওই মূর্তিটা এই মন্দিরে দেওয়া রয়েছে। সেকেন্ড মন্দিরটাতে ওই মূর্তিটা দেওয়া রয়েছে। তা এখানে আমি কোনো পুজোর সিস্টেম দেখলাম না। দেখো এইটা দেখেও আমি বেরিয়ে গেলাম। বাট থার্ড যেটা, থার্ড তিনটে মন্দির রয়েছে, থার্ডটা ঢোকার আমরা গেছি এবং এইটাতে শেয়ার করিনি কেন, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। নেক্সট ডে আমি শেয়ার করব। যারা আমাকে ফলো করনি অবশ্যই ফলো করে রাখো নেক্সট ভিডিওটা দেখার জন্য। ওটাই হলো মানে তিনজন জগন্নাথ সুভদ্রা বলরাম বসে আছে, পুজো হচ্ছে, মেইন মন্দির, ওটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের শেয়ারটা যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। ভিডিওটা আমার সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো tata, see you next video, tata.